আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন md moral tv. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা হজরত সুলায়মান আলাইহিস সালাম ও একটি বেজির বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। হজরত দাউদ আলাইহিস সালামের মৃত্যুর পর তার সুযোগ্য পুত্র সুলাইমান তার স্থলাভিষিক্ত হন। শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের ন্যূনাধিক দেড় হাজার বছর পূর্বে তিনি নবী হন। সুলাইমান ছিলেন পিতার উনিশতম পুত্রের অন্যতম। আল্লাহ পাক তাকে জ্ঞানে, প্রজ্ঞায় ও নবুয়তের সম্পদে সমৃদ্ধ করেন। এছাড়াও তাকে এমন কিছু নিয়ামত দান করেন যা অন্য কোনো নবীকে দান করেননি। ইমাম বাঘাবি ইতিহাসবিদগণের বরাতে বলেন, সুলাইমান আলাইহিস সালামের মোট বয়স হয়েছিল তেপ্পান্ন বছর। তেরো বছর বয়সে রাজকার্য হাতে নেন এবং শাসনের চতুর্থ বছরে বাইতুল মোকাদ্দাসের নির্মাণ কাজ শুরু করেন। তিনি চল্লিশ বছরকাল রাজত্ব করেন। মাঝারি কুর্তুবী। তবে তিনি কত বছর বয়সে নবী হয়েছিলেন সে বিষয়ে কিছু জানা যায় না। শাম ও ইরাক অঞ্চলে পিতার রেখে যাওয়া রাজ্যে তিনি বাদশাহ ছিলেন। তার রাজ্য তৎকালীন বিশ্বের সবচেয়ে সুখী ও শক্তিশালী রাজ্য ছিল। কোরআনে তার সম্পর্কে ষাটটি সূরায় একান্নটি আয়াতে বর্ণিত হয়েছে। একবার হজরত সুলায়মান আলাইহিস সালামের কাছে হজরত জিবরাইল আলাইহিস সালাম একটি পানির পাত্র নিয়ে আসে, যে পাত্রটিতে আবে হায়াতের পানি ছিল। হজরত জিবরাইল আলাইহিস সালাম সেই পানির পাত্রটি এনে হজরত সুলায়মান আলাইহিস সালামকে বলতে থাকে, আপনি যদি এই পাত্রে পানি পান করেন তাহলে আপনি পুরো জীবন পর্যন্ত অমর থাকবেন, আপনার কখনোই মৃত্যু ঘটবে না। এ আবে হায়াতের পানিতে এতটাই গুণাগুণ রয়েছে যে একবার যে পান করবে সে অমর থাকবে। তখন হজরত সুলায়মান আলাইহিস সালাম এমন ঘটনা দেখে তার অধীনস্থ জিন সকল জীবজন্তু এবং বন্ধু বান্ধবদের সাথে পরামর্শ করেন। আল্লাহ তাআলা সকল জীবজন্তুর পাশাপাশি জিন জাতিকেও হজরত সুলায়মান আলাইহিস সালামের অধীনস্থ করে দিয়েছিলেন। এরপর জিন জাতি সকল জীবজন্তু এবং তার বন্ধু আত্মীয় স্বজন সকলেই সুলায়মান আলাইহিস সালামকে বললেন তিনি যেন এই আবে হায়াতের পানি পান করেন এবং এই পানি পান করা দ্বারা তিনি যেন অমরত্ন লাভ করেন। হজরত সুলায়মান আলাইহিস সালাম সকলেরই মতামত গ্রহণ করলেন। শুধুমাত্র বেজির মতামত গ্রহণ করার জন্য তার বাকি ছিল। তাই বেজিকে খবর পাঠানোর জন্য তিনি ঘোড়াকে পাঠালেন, কিন্তু ঘোড়া যাওয়ার পরও বেজি সুলায়মান আলাইহিস সালামের কাছে আসল না। এরপর হজরত সুলায়মান আলাইহিস সালাম বেজির সাথে কথা বলার জন্য একটি কুকুরকে পাঠালেন। কুকুরের কাছে খবর পেয়ে বেজি সুলায়মান আলাইহিস সালামের সাথে দেখা করতে আসলো। যখন বেজি সুলায়মান আলাইহিস সালামের সাথে কথোপকথন করার জন্য আসলো, তখন সুলায়মান আলাইহিস সালাম তাকে প্রশ্ন করে বলল, আমি মানুষের পরে সবচেয়ে বুদ্ধিমান প্রাণী ঘোড়াকে তোমার কাছে পাঠালাম, তুমি তার ডাকে সাড়া দিয়ে আমার কাছে আসলে না। কিন্তু আমি যখন তোমাকে সবচেয়ে নিকৃষ্ট মানের পশু কুকুরকে তোমার কাছে পাঠালাম, তখন তুমি তার কথা শুনে আমার কাছে আসলে, এমনটা কেন?
তখন বেজি হজরত সুলায়মান আলাইহিসসালামের প্রশ্নের উত্তর দিল, আসলে ঘোড়া মানুষের মতো বুদ্ধিমান হলেও সে কিন্তু কৃতজ্ঞ প্রাণী নয়, বরং কুকুর একটি নিকৃষ্ট প্রাণী হওয়া সত্ত্বেও একবার কোনো কুকুরকে কেউ যদি কোনো কিছু খেতে দেয় কিংবা পোষ মানায় তাহলে সে সারা জীবন তার গোলামি করে। অতঃপর সুলায়মান আলাইহিসসালাম ওই বেজিকে প্রশ্ন করে, আচ্ছা যাই হোক, তোমাকে যার জন্য ডেকেছি তা জিজ্ঞাসা করি। হজরত জিবরাইল আলাইহিসসালাম আমার জন্য আবে হায়াতের পানি নিয়ে এসেছে, সে পানি পান করলে আমি অমরত্ব লাভ করব। এ বিষয়ে তোমার কি মতামত? আমি কি সেই পানি পান করব কিংবা আমার কি সেই পানি পান করা উচিত? তখন বেজি সুলায়মান আলাইহিসসালামকে বলল, আপনি যদি আমার মতামত নিতে চান তাহলে আমি বলবো আপনি ওই পানি পান করবেন না, কেননা আপনি যদি ওই পানি পান করেন তাহলে আপনি সারা জীবন অমর থেকে যাবেন। এদিকে আপনার সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলে মৃত্যুবরণ করবে, যার ফলে আপনি পুরো একা হয়ে যাবেন। ফলে ওই বেজির কথা শুনে হজরত সুলায়মান আলাইহিসসালাম ওই আবে হায়াতের পানি আর পান করলেন না। তো প্রিয় দর্শক, এ ছিল আমাদের আজকের এই ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।